এই যা ভেরিয়েশন দেখতেছেন এগুলোর মধ্যে আপনার ব্লগ দেখে আসলে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
শুধু ব্লগ দেখার আসে বদলতে আমরা এমনি আটশো টাকা পর্যন্ত বিক্রি করতেছি, হাজারও বিক্রি করতেছি এগুলা, কিন্তু পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছে।
আচ্ছা, তার মানে পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছে, অর্থাৎ এখানে সিলেক্ট গুলো আছে।
অবশ্যই তৈরি হচ্ছে আমাদের আরো ফ্যাক্টরিতে, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সবাই পাবে। হোলসেল রেঞ্জে কাস্টমারকে জুতা প্রোভাইড করার মানে জন্য আমরা সয়ার মোস্ট রানিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন, আসলে দেখার মতো, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কম না।
এই যে মাইনাসে যারা যাবেন, মানে দেশের বাইরে যারা যাবেন, মানে আন্তরিকভাবে বলবো, মানে মনে কোনো সন্দেহ ছাড়াই চলে আসবেন।
আচ্ছা, বুট কালেকশন।
এগুলো অনলি চারশো টাকা করে ভাই, চারশো, সিরিয়াসলি চারশো টাকা।
সিরিয়াসলি ভাই, অনলি চারশো করে দিবেন এগুলো?
এগুলো চারশো করে ফুল লেদার ভাই,
নেই অরিজিনাল লেদারের হচ্ছে আপনার loafer, right? Tassel, tassel shoes, sorry, tassel shoes পাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড করে।
tassel shoes, এটা এটাও tassel shoes চারশো টাকায়।
এটা বিশ্বাস করার মতো?
ক্যাজুয়ালও আছে এখানে, এগুলা এগুলো চারশো টাকা করে, সব সব চারশো এগুলা।
এগুলো কত করে থাকবে? এগুলো চারশো করে।
আপনার মনে মানে মূল কথা হচ্ছে ভাই হোলসেল রেঞ্জে জুতা পাচ্ছে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ,
বিলাল ভাই, আমি অদ্ভুত, মানে অবাক হয়ে যাচ্ছি। অর্থাৎ আপনারা পাইকারি দামে খুচরা পাচ্ছেন, রাইট?
খুচরা খুচরা পাচ্ছে পাইকারি দামে। দেখে দুই তিন জোড়া করে নিয়ে যাচ্ছে, দাম কম কম থাকার কারণে। এই জুতোগুলো আছে ভাই আপনার মার্কেটে ভাই কেউ আপনার চোদ্দশো পনেরোশো নিচে দিতে পারবেন এই হাফ টাসেল গুলা, একমাত্র সেঞ্চুরি পরিবারের পক্ষে সম্ভব।
আচ্ছা,
আমরা নিজেরা তৈরি করি বারোশো টাকা করে এই হাফ টাসেল, বারোশো টাকা করে।
অনলি বারোশো করে পাচ্ছেন, দেখেন যা।
এগুলো জুতো আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে যে সমস্ত বক্স করে নিয়ে যায়, আমাদের কাছে ইম্পোর্টেড জুতা বলে বিক্রি করে, জুতার দাম বাড়ায় ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিব, আপনি মনে করেন সেটাই খাচ্ছে দেখতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই খাচ্ছে। আচ্ছা,
আর সেঞ্চুরি লেদারের এটা কখনোই মানে পছন্দ না এবং করবো না আমরা, আমরা অলওয়েজ ইন অফার।
ইনশাল্লাহ। আর
ডিজাইনগুলো দেখছেন আপনার, এই সোলগুলো একদম ইউনিক সোল, মার্কেটের মধ্যে সেকেন্ড কপি মিলানোর কোনো চান্স নাই।
অনেক মানে মাশাআল্লাহ, এত চমৎকার একটা
এটার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন এবং কালার আছে। মোস্ট রানিং প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি আছে, আমরা তৈরি করি জুতা।
আচ্ছা আচ্ছা
রমজান উপলক্ষে আরো হচ্ছে পঞ্চাশ টাকা লেসে, পায়ে না পড়া পর্যন্ত কাস্টমার বুঝতে পারবে না যে এত হালকা এবং লাইট ওয়েট,
আচ্ছা, ওকে,
কতটা ফ্লেক্সিবল। দুই হাজার করে বিক্রি করছি আমরা তখন, এখন অনলি পাচ্ছে যে জুতাগুলো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এগুলা একদম মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, একেবারে
পাঞ্জাবির সাথে টাসেল পরবে না সেঞ্চুরি লেদারের, এটা তো হতেই পারে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
না
Not only tassel, এগুলো কিন্তু ফর্মালও মেনটেন করতে পারবে। এই টাসেলটা আমাদের একদম মোস্ট রানিং, সিঙ্গেল মন্টের মধ্যে এই জুতাগুলো আমাদের বর্ষি ডিজাইন বলা হয়। টাসেল শুজ যাই দেখতেছেন এখানে, টাসেল শুজ গুলো সবগুলো হচ্ছে আপনার মার্কেটের মধ্যে যদি কেউ চোদ্দশো করে এই টাসেল মেলাতে পারে, এক ডজন জুতা গিফট করবো আমি বলে দিই।
মানে অর্থাৎ অর্থাৎ আচ্ছা
সাইকেল শু মানে পাঞ্জাবির সাথে লুঙ্গির সাথে থেকে শুরু করে কোনো কিছুর সাথে বাদ দেওয়া যাবে না, সবকিছুর সাথে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা
সফট যেমন সফট তেমন টেকসই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
শুধু এই ব্লগের জন্য এগারোশো করে, অনলি এগারোশো, এগারোশো করে।
অনলি এগারোশো করে।
আমরা উনত্রিশ রমজান তিরিশ রমজান পর্যন্ত জুতা তৈরি করে থাকি। ইউনিক কালার, জোয়ান থেকে বুড়া আমাদের জুতা পরবে উড়া ধুরা। এইগুলা জুতা আপনি আমি তৈরি করছি আপনার হচ্ছে একটু এজি মানুষের জন্য, ইয়ংদের কাছে বিক্রি করে কুল পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোল দেয়া আছে
ডক্টর ইনসোলের মধ্যে এই মার্কেট পুরোটা চ্যালেঞ্জ ভাই, পুরো ট্যানারি মোড়ি চ্যালেঞ্জ ভাই।
পঞ্চাশ।
সোর্সিং দোকানদার মানে সোর্সিং করে প্রোডাক্ট বিক্রি করে, তারা কোনোদিন আপনার মনে করেন এই দামে দিতে পারবে না। তখনই আপনি বুঝতে পারবেন যে সে আসলে কি রিয়েল ম্যানুফ্যাকচারার নাকি সোর্সিং করে।
কখনোই দিতে পারবে না। রাইট,
ভাই চায়ের দোকানে চা খাইতে গেলে চারশো টাকা চলে যায়, চা খেতে গেলে চারশো খরচ হয়ে যায়।
একদম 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 রাইট,
সেই জায়গায় এক জোড়া জুতা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, কোনো ডাউট নাই। এগুলোর মধ্যে আরো ভেরিয়েশন আসতেছে, উঠবে ইনশাল্লাহ, সবগুলোই পাবেন।
ইনশাআল্লাহ।
আবার অফার যেটা ছিল আগের চোদ্দশো পঞ্চাশ, সেখান থেকে পঞ্চাশ টাকা লেস করে দিয়ে চোদ্দশো টাকা ছিল, চোদ্দশো টাকায় আছে। সোয়েড লেদারের মধ্যে আরো বেশ কিছু কালেকশন আছে, এগুলা এক বছর ফুল গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, এগুলোর মধ্যে কোনো ডাউট নাই।
রাইট।
এগুলা আপুদের জন্য এই ধরনের লেদার ব্যাগগুলো ডাবল চেম্বারে পঁচিশ রোজা পর্যন্ত আমরা অনলাইনে অর্ডারটা নিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আমরা চলে এসেছি আপনাদের সুপরিচিত একটি শপ, সেটা হচ্ছে সেঞ্চুরি লেদার ক্রাফটে। আর এখানে আমরা ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য বেশ ধামাকা অফার থাকবে। আপনারা জানেন সেঞ্চুরি লেদার ক্রাফট কিন্তু সবসময় অফার দিয়ে থাকে আপনাদের জন্য। আরেকটা বিষয় বলে রাখি, এখানে যতগুলো প্রোডাক্ট আপনারা দেখবেন সবগুলো কিন্তু একেবারেই অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্টগুলো আমরা দেখাবো। আর এখানে ক্যাজুয়াল থেকে শুরু করে ফর্মাল শুজ আইটেমসগুলো এখানে পেয়ে যাবেন এবং ঈদ উপলক্ষে তো অফার থাকবে। আমরা আরো বিস্তারিত জানবো। এই সব থেকে আমাদের সাথে থাকবেন হচ্ছে আপনাদের অনেকেরই পরিচিত মুখ বিলাল ভাই। বিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি বিলাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি, শুক্রিয়া আল্লাহ। তো আজকে
ওকে বিলাল ভাই, তো আমরা আজকে আপনার শপে চলে আসলাম। সামনে ঈদ আছে, তো ঈদ উপলক্ষে কি আয়োজন আছে আপনাদের?
জি ঈদ উপলক্ষে আমাদের হচ্ছে বিশেষ আকর্ষণ যেটা সেটা হচ্ছে পাইলন রাবার সোলের মধ্যে মার্কেট চ্যালেঞ্জিং রেঞ্জে কিছু জুতা।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা শুজ।
এটার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন এবং কালার আছে, full black colour, one kind of black diamond বলতে পারেন।
আচ্ছা, ওয়াও,
জুতার আমার মোস্ট রানিং প্রোডাক্ট। এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন এবং কালার, মাস্টার্ড কালার ব্ল্যাকের মধ্যে আছে আর ডার্ক চকলেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাইলন রাবারের জুতোগুলো হচ্ছে আমাদের মার্কেটে চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকা সবাই বিক্রি করতেছে, চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকা।
চব্বিশশো থেকে ছাব্বিশশো।
সেই জায়গায় হচ্ছে আমরা একমাত্র সেঞ্চুরি লেদার ক্রাফটের পক্ষে সম্ভব, because of we are the real manufacturer. আমাদের ফ্যাক্টরি আছে, আমরা তৈরি করি জুতা।
আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে সেক্ষেত্রে আমরা এই জুতা সর্বোচ্চ আমরা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সেল করছি এবং এখন রমজান উপলক্ষে আরো হচ্ছে পঞ্চাশ টাকা লেসে বারোশো টাকা করে দিয়েছি, বারোশো টাকা একদম।
অনলি বারোশো টাকায়।
দেখেন আমরা এর আগে এটা ওয়েট করে দিয়েছিলাম আরেকটা ব্লগে, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, সেই ওয়েট করে দিয়েছিলাম এই জুতাটাই আপনার হচ্ছে কি বলবো
একশো বিশ গ্রাম ছিল, হ্যাঁ আমি মনে আছে যতটুকু। এখন মাত্র বারোশো টাকায় পাচ্ছে, মানে অবিশ্বাস্য একটা অফার।
বারোশো টাকায় পাচ্ছে এই জুতা ইনশাল্লাহ। অবিশ্বাস অবশ্যই অবশ্যই এই মার্কেটে এটা আমরাই প্রথম করেছি।
আচ্ছা
এখানে প্লিজ আরেকটু দেখেন, যেহেতু রমজান মাস সবাই পাঞ্জাবির সাথে জুতা খুঁজে পরার জন্য, দেখেন এই ধরনের জুতোগুলো, এগুলো মানে পায়ে না পরা পর্যন্ত কাস্টমার বুঝতে পারবে না যে মানে which type of product this is.
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত হালকা এবং লাইট ওয়েট, একদম হালকা।
ওকে। মানে যারা লাইট ওয়েট শুগুলো প্রিফার করে তাদের জন্য পারফেক্ট।
জি ইভেন আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাকে দেখাই, কতটা ফ্লেক্সিবল, এবং এই ফাইবারটা খুবই সফট, মানে এটা কাস্টমার আমার লাস্ট ইয়ারও অনেক কাস্টমার এগুলো পড়ছে, এটা সম্বন্ধে আর বলতে নেই।
ও আচ্ছা, অনেক বেশি ফ্লেক্সিবল। আচ্ছা, এগুলো price থাকবে কত করে বিলাল ভাই?
তার এগুলো হচ্ছে সবই বারোশো টাকা করে, বারোশো করে আছে অবভিয়াসলি ধামাকা অফার।
অনলি বারোশো করে, মানে ঈদ ধামাকা অফার একটা।
এবং এই জুতোগুলো আমাদের মার্কেটে দুই হাজার করে কিনে নিয়ে এসে আমাদের শপে এসে আবার দেখে দুই তিন জোড়া করে নিয়ে যাচ্ছে, দাম কম কম থাকার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ করে অনলি
অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে ভাই এগুলো, তেরোশো পঞ্চাশ করে এই ভিডিওর মধ্যে আপনার যারাই দেখবে যে অবভিয়াসলি তেরোশো পঞ্চাশ করে।
এই সেলফে যেগুলো আছে। আচ্ছা, চমৎকার।
আর এখানে আবার কিছু জুতা আছে সামনে বন্ধ টাইপের, এই জুতোগুলো মানে আজ থেকে আরো তিন বছর আগে আমাদের এই ধরনের কিছু জুতা ছিল ইকো স্যান্ডেল নামে। তো এই স্যান্ডেলগুলো এখন পাচ্ছে মাত্র দুই হাজার করে বিক্রি করছে আমরা তখন, এখন অনলি পাচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ করে, পনেরোশো পঞ্চাশ করে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পনেরোশো পঞ্চাশ করে এগুলো পাচ্ছে। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
এই গ্যালারিটা একটু কাইন্ডলি পুরোটাই দেখান, এখানে আরো কিছু আছে, সেম price থাকবে।
শিওর। এগুলো কি সেম price থাকবে?
এটা না, এটা পনেরোশো পঞ্চাশ না, বারোশো টাকার জুতাগুলো এখান থেকে যে বারোশো করা, জি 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 তেরোশো পঞ্চাশ করে যে জুতাগুলো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জ।
পনেরোশো পঞ্চাশ করে। আচ্ছা, এগুলো বারোশো করে আর এগুলো পনেরোশো পঞ্চাশ করে। ঠিক আছে। আচ্ছা, একেবারে। আর সেঞ্চুরি লেদার ক্যাপটা হচ্ছে সবসময় রিজনেবল price দিয়ে থাকে, আপনারা জানেন।
এবং হচ্ছে আমাদের ভাই আসলে হচ্ছে আমাদের হোলসেল রেঞ্জে কাস্টমারকে জুতা প্রোভাইড করার মানে জন্য আমরা সয়ার, অলওয়েজ সয়ার।
আচ্ছা,
আর হচ্ছে এখানে টাসেল, টাসেল শুজ পাঞ্জাবির সাথে টাসেল পরবে না সেঞ্চুরি লেদারের, এটা তো হতেই পারে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
হতেই পারে না।
মানে আমি কি বলবো, দেশীয় ব্র্যান্ডগুলোর কথা বল না বললেই না, এগুলোর কথা বাদই দিলাম।
আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে আপনার মানে মূলত শ্রী লেদার সহ ইন্ডিয়ান যে সমস্ত জুতা পরে কাস্টমার এখানে আসে তাদের থেকে ফলো করে বানানো জুতা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক চমৎকার।
গেট আপ দেখছেন এগুলো, মানে ইনসাইডে ইনসোলের ইয়ের মধ্যে দেখলে আপনার খুশি হয়ে মনে করেন যে আদার্স আমাদের এখানে যে সমস্ত শপে আছে, আপনার বাঙালি এখন কি খায় ভাই জানেন?
আচ্ছা,
বাঙালি খায় হচ্ছে আপনার জুতার দাম বাড়ায় ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিব, আপনি মনে করেন সেটাই খাচ্ছে দেখতেছি।
হ্যাঁ, সেটাই খাচ্ছে। আচ্ছা,
আর সেঞ্চুরি লেদারের এটা কখনোই মানে পছন্দ না এবং করবো না আমরা, আমরা always in offer, we are always in offer আমরা এর মধ্যে।
ইনশাল্লাহ। আর আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এবং এখানে কিন্তু একটা বিষয় দেখাই দিই বিলাল ভাই, এখানে কিন্তু আপনাদের লোগোটা দেওয়া আছে, সেঞ্চুরি যে লেখাটা আছে এটা দেখে নেবেন অবশ্যই।
হ্যাঁ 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 জি জি। আর হচ্ছে এখানে দেখেন টাসেল শুজের মধ্যে কতগুলো, মানে এগুলো কিন্তু not only tassel, এগুলো কিন্তু ফর্মালও মেনটেন করতে পারবে, এগুলো ফর্মাল মেনটেন করতে পারবে।
আচ্ছা,
এই যে পাঞ্জাবির সাথে পরার জন্য এই টাসেল শুজগুলো
এবং চমৎকার চমৎকার কালেকশন আছে অনেক,
ডিজাইনগুলো দেখছেন আপনার, এই সোলগুলো একদম ইউনিক সোল, মার্কেটের মধ্যে সেকেন্ড কপি মিলানোর কোনো চান্স নাই, মানে ইউনিক একদম সোলগুলো, এটা মার্কেটে সেকেন্ড কপি মিলানোর কোনো চান্স নাই ইনশাআল্লাহ।
মানে মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, মানে একেবারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে আমার মোস্ট রানিং হোলসেলে এই জুতা চলে গেছে, এখন আমাদের আরো হতেছে এবং কালার ভেরিয়েশন অনেকগুলো আছে, চকলেট এবং মাস্টার্ড কালার আছে, অ্যান্টিক কালার হবে সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টাসেলটা আমাদের একদম মোস্ট রানিং, একদম মোস্ট রানিং, হ্যাঁ জি।
মোস্ট রানিং মানে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
আর এটার কথা তো বলতেই না, এটা আরেকটা কালার ছিল, ওটা শেষ, ওটা মাল তৈরি হচ্ছে আমাদের আরো ফ্যাক্টরিতে, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সবাই পাবে।
আচ্ছা আচ্ছা, শিওর।
এই জুতাটা একটু কাইন্ডলি একটু দেখাবেন। সিঙ্গেল মনকের মধ্যে আরেকটা জুতা আমি দেখাই, সিঙ্গেল মন্কের মধ্যে এই জুতাগুলো আমাদের বড়শি ডিজাইন বলা হয়। এই ডিজাইনটা আপনার, হ্যাঁ বড়শি ডিজাইনটা, জি জি জি, এই বড়শি ডিজাইনটা সিঙ্গেল মনকের মধ্যে মোস্ট রানিং এটাও।
বড়শি ডিজাইন। আচ্ছা, বড়শির মতো, এর জন্য বড়শি ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলোর কথা কিছু বলতে নাই। এই যে এই জুতাগুলো, এগুলো টাসেল শুজ যাই দেখতেছেন এখানে, টাসেল শুজ গুলো সবগুলো হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ করে অনলি।
এগুলো price থাকবে কত করে বিলাল ভাই? মানে অনলি চোদ্দশো পঞ্চাশ করে পাচ্ছেন,
আপনার আপনার ব্লগে ফার্স্ট টাইম ব্লগ করছি, আরো পঞ্চাশ টাকা লেস ইনশাআল্লাহ, চোদ্দশো টাকা করে।
তাহলে চোদ্দশো টাকা। অর্থাৎ
মার্কেটের মধ্যে যদি কেউ চোদ্দশো করে এই টাসেল মেলাতে পারে, এক ডজন জুতা গিফট করবো, আমি বলে দিলাম।
অর্থাৎ আপনারা প্রিয় দর্শক যারা আসবেন, কাউসার ব্লগস এর নামটা বলবেন যে কাউসার ভাই ভিডিও দেখে আসছি, বেলাল ভাই অবশ্যই ডিসকাউন্ট করে দেবে, যেটা বলেছে সেটাই দেবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, ডিসকাউন্ট বলতে এটাই ডিসকাউন্ট রেঞ্জ, এটাই রাখবো।
ওকে, এটাই ডিসকাউন্ট।
এবং মানে দয়া করে যারা ভিডিও দেখে আসবেন তারা মানে জুতা শুধু পছন্দ করে আমাদের কাউন্টারে নিয়ে রাখবেন, তারা আদার্স কাস্টমার সাথে গোলায় ফেলবেন না, কেননা মানে রমজান মাসটা আমাদের অনেক খরচ।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ভিডিওটা ছাড়া হয় আমাদের একমাত্র কিছু প্রোডাক্টকে সেল বুস্ট করার জন্য, অনলি সেলটা বুস্ট করার জন্য আমাদের ছাড়া হয়, এছাড়া আর কোনো কিছু না।
একদম একদম। তো আপনারা যারা আসবেন তারা তো দামটা জানেন, তারা অন্য কাস্টমারের সাথে কথা বলবেন না যে এটা এত দাম।
হ্যাঁ, এবং লাউডলি না বলে সুন্দরভাবে আমাদের কাউন্টারে নিয়ে রাখবেন, আমরা সেখান থেকে বিল করে আপনার জুতাটা আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
সো হ্যাঁ দিয়ে দেবে, এটা কাউকে কথা ডিসকাস করার দরকার নেই।
হ্যাঁ, আমাদের শপের মধ্যে তো এগুলো আমরা হচ্ছে এই টাসেলগুলো আঠারোশো উনিশশো করে বিক্রি করতেছি, আঠারোশো উনিশশো করে বিক্রি করতেছি।
ওকে ফাইন, একদম একদম একদম। আচ্ছা
এরপরে ভাই আসি আপনার সাইকেল শু, মানে বাবা চাচা খালু তাদেরকে দেওয়ার জন্য এই ধরনের সাইকেল শু, মানে পাঞ্জাবির সাথে লুঙ্গির সাথে থেকে শুরু করে কোনো কিছুর সাথে বাদ দেওয়া যাবে না, সব কিছুর সাথে পড়তে পারবে এই ধরনের সাইকেল শুগুলো।
আচ্ছা, সবাই আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু সাথে করতে পারবো।
এই একটু কাইন্ডলি দেখেন সাইকেল শুগুলো একটু দেখায় দেন এখানে।
শিওর
এই যে সাচ্চি,
আচ্ছা
সাচ্চি স্যান্ডেলগুলোর মধ্যে আপনার হচ্ছে ভেরিয়েশন আছে বেশ কয়েকটা ডিজাইনের, একটু কাইন্ডলি উপর থেকেও দেখাতে পারেন আপনি এই সাচ্চি স্যান্ডেলগুলো।
হ্যাঁ শিওর শিওর,
আহ এগুলোর কথা না বললেই নয়, যেমন সফটি ভাইয়া দেখছেন, হ্যাঁ সফট, যেমন সফট অমন টেকসই হবে ইনশাআল্লাহ।
অনেক সফট। আচ্ছা আচ্ছা
গ্রাউন্ড ফ্লোরটা পর্যন্ত চামড়া। ইভেন আপনার হচ্ছে এই গ্যালারিতে যত সাচি শু দেখতেছেন এবং আপনার হচ্ছে গিয়ে সাইকেল শু দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে আপনার এই ব্লগের জন্য, শুধু এই ব্লগের জন্য এগারোশো করে, অনলি এগারোশো, এগারোশো করে,
আচ্ছা, অনলি এগারোশো করে। আচ্ছা, এই সাচ্চি যেই কালেকশনগুলো আছে এগুলো পাচ্ছেন অনলি এগারোশো করে। অবশ্যই kawsarvlogs এর নাম এসে বলবেন, এবং যার যেটা পছন্দ হবে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে সোজাসুজি চলে আসবেন, এসে আর আপনাদের সময় লস হবে না, এসে বিলটা পেমেন্ট করে চলে যাবেন জুতাটা নিয়ে।
এগারোশো করে।
আর এগুলো সাইজগুলো তো অ্যাভেলেবেল ভাই, তাই না?
এগুলো সাইজ অ্যাভেলেবেল, অবশ্যই অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে মানে এই জুতাগুলো মানে এগারোশো করে যে বললাম, এখন আমার অন্যান্য কাস্টমার কাছে পনেরোশো ষোলোশো করে নেগোশিয়েট করে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারাই ভাই আসবেন ইনশাল্লাহ শুধু জুতাগুলো নিয়ে আপনাদের পছন্দের জিনিসটা ওইখানে নিয়ে রাখবেন অবভিয়াসলি ইনশাল্লাহ।
কাউন্টারে গিয়ে বিলটা পেমেন্ট করবেন জাস্ট। আচ্ছা ইনশাল্লাহ।
এখান থেকে আমি আরো কিছু দেখাচ্ছি ভাই, আপনার হচ্ছে এই half tassel, Please.
half tassel. আচ্ছা,
হাফ টাসেল গুলো আমাদের অনেক কাস্টমারের ডিমান্ড ছিল, যেমন সিঙ্গেল ডাবল মার্কের মধ্যে হাফ টাসেল গুলো দুইটা কালার আছে।
আর মোস্ট রানিং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন, আসলে দেখার মতো, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কম না।
এই যে
মানে বিলাল ভাইয়ের শপে এসে আমি নিজে নিজে আসলে মানে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর কালেকশন নিয়ে আসছে।
আর এই এই জুতোগুলো আছে ভাই আপনার মার্কেটে ভাই কেউ আপনার চোদ্দশো পনেরোশো নিচে দিতে পারবেন এই হাফ টাসেল গুলা, একমাত্র সেঞ্চুরি পরিবারের পক্ষে সম্ভব।
আচ্ছা,
আমরা নিজেরা তৈরি করি বারোশো টাকা করে এই হাফ টাসেল, বারোশো টাকা করে।
অনলি বারোশো করে পাচ্ছেন। দেখেন জাস্ট হচ্ছে কত সুন্দর ঝুমকা সিস্টেমের আছে, অনেক অনেক চমৎকার কিন্তু কালেকশনগুলো
এগুলোর মধ্যে আমরা হচ্ছে আরো বেশ কিছু আপডেট কালেকশন আছে, এগুলো আপনার চাইলে যারা নক দিবেন তাদেরকে দেখাইতে পারবো। কেননা ভাই এট এ টাইম সব জুতা উঠানো সম্ভব না, because of আমাদের ফ্যাক্টরি সেট আপটা শুধু আমাদের দোকানের জন্য, তো এট এ টাইম এত জুতা বানানো সম্ভব হয় না।
ইনশাআল্লাহ। আচ্ছা
আমরা উনত্রিশ রমজান তিরিশ রমজান পর্যন্ত জুতা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আমাদের আলহামদুলিল্লাহ ডিমান্ড থাকলে আমরা তৈরি করে থাকি, অবশ্যই তৈরি করি।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই পাশে একটু দেখান কাউসার ভাই, এই যে এই জুতাগুলো মানে কি বলবো ইউনিক কালার, একদম কালারটা দেখেন অলিভের মধ্যে, এরকম এক্সপোর্ট ওরিয়েন্টেড চামড়ার মধ্যে সোলগুলো হচ্ছে ইম্পোর্টেড।
জি, ইউনিক কালার, মানে অলিভের মধ্যে এবং বিলাল ভাই এটা লাইট ওয়েট, হ্যাঁ অনেক লাইট ওয়েট।
হ্যাঁ অবভিয়াসলি লাইট ওয়েট। এগুলো জুতো যে কয়েকটা দেখাইছে, এটা তো এই যে একশো বিশ গ্রামের জুতাটা দেখাই দিলাম।
হ্যাঁ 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 আমরা হচ্ছে জানি।
মানে আমাদের বিষয় হচ্ছে এখন একটাই, মানে মানে জোয়ান থেকে বুড়া আমাদের জুতা পরবে উড়া ধুরা, কোনো মানে আমাদের মানে স্পেসিফিক কোনো ডিজাইন নেই।
ও আচ্ছা
এইগুলো জুতা আপনি আমি তৈরি করছি আপনার হচ্ছে একটু এজি মানুষের জন্য, ইয়ংদের কাছে বিক্রি করে কুল পাই না।
আচ্ছা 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 আচ্ছা, মানে সবাই পছন্দ করছে
তো সো আমাদের হ্যাঁ জোয়ান থেকে বুড়া আমাদের জুতা পরতে হবে উড়া ধুরা, কেউ কোনো বাদ বিচার নাই ইনশাআল্লাহ, যতটুকু কমফোর্ট ইনশাআল্লাহ ওরকমটা।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলো price টা কত করে পাচ্ছি যেন বলছিলেন?
এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ করে ভাইয়া।
তেরোশো পঞ্চাশ করে।
জি
আচ্ছা, আর এগুলো সাইজগুলো একটু এটা বলে দিন, সাইজের
সাইজগুলো হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ভাইয়া, ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
আচ্ছা এ পাশে আমরা দেখাবো ভাই আপনার এখন ক্যাজুয়াল শু গুলা।
আচ্ছা ইনশাআল্লাহ।
জি ডক্টর ইনসোলের মধ্যে ক্যাজুয়াল শু গুলা এই যে আমি দেখাই দিই।
ক্যাজুয়াল শুজ, এই যে ডক্টর ইনসোল দেওয়া আছে।
ডক্টর ইনসোলের মধ্যে এই মার্কেট পুরোটা চ্যালেঞ্জ ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা অনলি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি ষোলোশো পঞ্চাশ।
এগুলো জুতা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে যে সমস্ত বক্স করে নিয়ে যায়, আমাদের কাছে ইম্পোর্টেড জুতা বলে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
অনেক মানে অনেক বড় বড় শপিং মলে ইম্পোর্টেড জুতা বলে বিক্রি করা হয়।
আচ্ছা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার মধ্যে, এই দেখেন একদম light weight pylon pylon rubber সোলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই জুতাগুলো সবগুলোই পাচ্ছে ষোলোশো পঞ্চাশ অনলি, পুরো ট্যানারি মোড়ি চ্যালেঞ্জ ভাই।
অনলি ষোলোশো পঞ্চাশ, মানে এত রিজনেবল price এর মধ্যে পাচ্ছেন,
আমার আমাদের কাছ থেকে হোলসেল নিতে হয় মানুষের মনে করেন যে ষোলোশো সামথিং দিয়ে, আর ওই রেঞ্জে দিতেছি এখন জুতা এগুলা।
মানে একদম ভাইয়া, একদম
আপনার যদি কোনো মানে সোর্সিং দোকানদার মানে সোর্সিং করে প্রোডাক্ট বিক্রি করে, তারা কোনোদিন আপনার মনে করেন এই দামে দিতে পারবে না। তখনই আপনি বুঝতে পারবেন যে সে আসলে কি রিয়েল ম্যানুফ্যাকচারার নাকি সোর্সিং করে, তখনই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
কখনই দিতে পারবে না। রাইট রাইট রাইট, ইনশাআল্লাহ।
এখানে আর কোনো কিছু মানে বলার দরকার নেই।
ওকে,
এই যে একটা জুতা, লাস্ট ইয়ারও ভাই এই এই ডিজাইনের জুতা বিক্রি করছি, এই বছর এই পাইলন রাবারের সোল দেখাইছি। আমার অনলাইন কিছু ক্লায়েন্ট আছে তারা নিয়ে সমানে বিক্রি করতেছে, আমার কোনো রিটেলে পেরেশানি নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, price টা পাচ্ছি বলছিলেন ষোলোশো পঞ্চাশ করে, অর্থাৎ হ্যাঁ
ষোলোশো পঞ্চাশ ভাই এগুলোর মধ্যে। এই যে আমি আপনাকে আরেকটা জুতা দেখাই, একটু যারা হচ্ছে একটু মানে এইজি টাইপের আছে তাদের জন্য এই ধরনের জুতা, এই যে ইয়ংরা এটা খুব ভালো পড়তে পারে, ডিজাইন ফুল প্লেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো জুতা এগুলো ষোলোশো পঞ্চাশ করে ইনশাল্লাহ।
ষোলোশো পঞ্চাশ করে অনলি।
জি হোলসেল রেঞ্জে।
দেখাচ্ছে।
মূল মূল কথা হচ্ছে ভাই হোলসেল রেঞ্জে জুতা পাচ্ছে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ,
অর্থাৎ আপনারা পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
খুচরা খুচরা পাচ্ছে পাইকারি দামে অফকোর্স।
রাইট, ওকে।
আর হচ্ছে সবচেয়ে বড় ধামাকাটা যেখানে রয়েছে আজকের এই সেঞ্চুরি লেদার ক্রাফটের ভিডিওর মধ্যে ভাইয়া, এই যে টাসেল শুজগুলা, এগুলো ভাই আমাদের কাট সাইজ হয়ে গেছে, মানে লাস্ট আরেকটা ভিডিওতে এগুলো অফার ছিল, এখন আরো অফার আছে।
হ্যাঁ,
এগুলো অনলি চারশো টাকা করে ভাই, চারশো, সিরিয়াসলি চারশো টাকা, এগুলো চারশো করে ফুল লেদার ভাই।
সিরিয়াসলি ভাই, অনলি চারশো করে দিবেন এগুলো? নেই, অরিজিনাল লেদারের হচ্ছে আপনার loafer, right? Tassel, tassel shoes, sorry, tassel shoes পাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড করে।
tassel shoes, এটা এটাও tassel shoes চারশো টাকায়।
এটা বিশ্বাস করার মতো?
ক্যাজুয়ালও আছে এখানে কয়েকটা, আপনার হচ্ছে এই রয়্যাল গবলারের সিল টিল করা, এগুলো ক্যাজুয়াল, এগুলো চারশো টাকা করে, সব সব চারশো এগুলা।
এগুলো কত করে থাকবে? এগুলো চারশো করে।
আপনার মনে মানে এটা হচ্ছে ভাই একমাত্র মানে কাট সাইজ হয়ে গেছে, যারা শপে এসে নিতে চান তারা বেশি ভালো হবে, আর নাহলে সাইজ নিয়ে এলোমেলো হলে আপনাদের ডেলিভারি চার্জটা এনশিওর হয়ে নিতে হবে।
বিলাল ভাই, আমি অদ্ভুত, মানে অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, মানে সাইজটা একটু আপনারা এনশিওর হয়ে নেবেন প্রথমে, তারপরে হচ্ছে অর্ডার করবেন, চারশো করে পাচ্ছেন।
আর আর হচ্ছে ভাই চায়ের দোকানে চা খাইতে গেলে চারশো টাকা চলে যায়, চা খেতে গেলে চারশো খরচ হয়ে যায়, সেই জায়গায় এক জোড়া জুতা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, কোনো ডাউট নাই।
একদম একদম একদম, রাইট,
আর চারশো টাকায়।
অনলি চারশো টাকা।
আর আরেকটা বিষয় হচ্ছে মানে এগুলো জুতা কিন্তু আমাদের টেম্পারলেস বা টেম্পার ছাড়া এরকম কোনো কিছু না, এরকম কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে শুধু কাট সাইজ হয়ে গেছে, এই জন্য আমরা চারশো টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো আমরা যদি আপনার মানে ভ্যানওয়ালার কাছে বিক্রি করি, এগুলো আমরা পাঁচশো করে দাম পাবো, কিন্তু আমরা তাদের কাছে বিক্রি করবো না, আমাদের কাস্টমার, হ্যাঁ জি, আমরা কাস্টমারের কাছে দিয়ে দিলে তারা হচ্ছে নিয়ে আমাদের কাছে আবার খুঁজবে আমাদেরকে ইনশাআল্লাহ।
আরো বেশি পাবেন ভাইয়া, কারণ অরিজিনাল লেদারের শু আরো বেশি পাবেন। Right right right.
এখন দেখাচ্ছি আপনার হচ্ছে স্লাইস স্যান্ডেল গুলো, হ্যাঁ স্লাইস স্যান্ডেল গুলোর মধ্যে এই এটা, এবং আমাদের ভাই টাসেল টুসেল এগুলো কাজ শেষ করে আমরা সর্বশেষ এগুলো ধরি, এগুলোর মধ্যে আরো ভেরিয়েশন আসতেছে, উঠবে ইনশাআল্লাহ, সবগুলোই পাবেন।
স্লাইস স্যান্ডেল গুলো, আচ্ছা ইনশাল্লাহ,
আর কাইন্ডলি একটু এই গ্যালারিটা আরেকটু আরেকবার দেখাই দিবেন ইনশাআল্লাহ, এখান থেকে একটু দেখাই দিবেন।
শিওর।
আর এই স্লাইস স্যান্ডেল গুলো ভাই, মানে এই যা ভেরিয়েশন দেখতেছেন এগুলোর মধ্যে আপনার ব্লগ দেখে আসলে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, শুধু ব্লগ দেখে আসে বদলতে।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ।
আমরা এমনি আটশো টাকা পর্যন্ত বিক্রি করতেছি, হাজারও বিক্রি করতেছি এগুলা, কিন্তু পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছে অবশ্যই।
আচ্ছা, তাহলে আমি পাঁচশো পঞ্চাশে করে পাচ্ছে, অর্থাৎ এখানে সিলেক্ট গুলো আছে।
জি জি,
এছাড়া ভাই উপরের এই যে এগুলো কি সেম price থাকবে?
না না, উপরে এগুলো হচ্ছে সাইকেল শু, জি জি জি, স্লাইস স্যান্ডেল গুলো, জি।
অর্থাৎ এই এই সেলফ গুলো পাঁচশো পঞ্চাশ করে সেলাই স্যান্ডেল।
আর এ পাশে গ্যালারিটা একটু দেখাই দিয়ে ইনশাল্লাহ।
শিওর, এই যে
পাইলন রাবারের একশো বিশ তিরিশ গ্রামের এই জুতোগুলো ইনশাল্লাহ আমি মানে বারবার মার্কেটিং করি না ইনশাল্লাহ, অনেক কাস্টমার এখনো ডিমান্ড আছে, তারা অবশ্যই নক দিবেন এবং এই জুতাগুলো পছন্দের ওয়ান মানে আপনার পছন্দের জিনিসটা কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ।
পছন্দের তালিকায় থাকবে ইনশাল্লাহ। এগুলো price থাকবে কত, রেঞ্জটা বলে দিন।
এই যে বারোশো টাকা ভাই, পঞ্চাশ টাকা লেস করে দিয়েছিলাম জি, ফার্স্ট টাইম আমরা ব্লগ করছি।
বারোশো বারোশো টাকা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ঠিক আছে।
তো ভাই মাইনাসে যারা যাবেন, মানে দেশের বাইরে যারা যাবেন, মানে আন্তরিকভাবে বলবো, মানে মনে কোনো সন্দেহ ছাড়াই চলে আসবেন।
আচ্ছা, বুট কালেকশন।
বুট সব প্যাক আপ করে দিছি আমরা, ভিতরে বুট আমরা ভিতরে রেখে দিছি, এখানে ডিসপ্লে অল্প কিছু করে রাখছি।
আচ্ছা, বুট আছে অনেক, রাইট? আচ্ছা, এখানে একটু এক নজর দেখাই দিই আমরা।
জি,
এগুলো price রেঞ্জটা একটু বলে দিন।
মাইনাসে যাওয়ার জন্য যারাই ভাই বুট নিতে আসবেন আঠাইশশো টাকা করে বুট পড়বে, ইনসাইডে ফার সহ, মানে স্নো প্রুফ।
আঠাশশো করে। আচ্ছা, স্লো প্রুফ
স্নো প্রুফ বুটগুলো আপনার আঠাশশো টাকা করে পড়বে ইনশাল্লাহ, যদি হয় নক দিবেন।
আঠাশশো করে অনলি।
জি অবশ্যই।
আচ্ছা,
আর এখানে মেন্স বুট, মেন্স বুটের মধ্যে ভাই সোয়েড লেদার সহ
ওগুলো কি লেডিস বুট ছিল?
লেডিস, হ্যাঁ লেডিস বুট ছিল, ইউনিসেক্সও আছে এখানে।
লেডিস বুট ছিল। আচ্ছা, ও ইউনিসেক্সও আছে। ওকে
এখানে যে মেন্স বুটগুলো ভাইয়া, মেন্স বুটগুলো এক্সপোর্ট ছাড়া আপনার এক্সপোর্ট হচ্ছে উপরে কয়েকটা আছে, হ্যাঁ আমাদের হচ্ছে ওন মেডের মধ্যে যেটাই নিবে, এই দেখেন মানুষকে ধোকাবাজি দেওয়ার কত ওয়ে আছে।
ওকে, এক্সপোর্ট কোনগুলো? উপরে কয়েকটা আছে। আচ্ছা,
এই যে ক্যাট লেখাটা দেখছেন, মানে আমাদের এখানে অনেক দোকানে বিক্রি করে ক্যাটের সোল বলে, ক্যাট বাইরে থেকে আসছে এই সেই, এগুলো হচ্ছে এক্সপোর্টের সোলগুলো মানে লোকালে ফিটিং করে বসায় তারা হচ্ছে এক ধরনের।
হ্যাঁ, আচ্ছা
এই যে ক্যাট, এটা বিডি ক্যাট সোল, বিডি ক্যাট সোলের এই জুতোগুলো পাচ্ছে অনলি আমাদের কাছ থেকে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
আর হচ্ছে বিডি ক্যাট ছাড়া যে সমস্ত জুতোগুলো আছে এগুলো হচ্ছে আপনার আবার অফার যেটা ছিল আগের চোদ্দশো পঞ্চাশ, সেখান থেকে পঞ্চাশ টাকা লেস করে দিয়ে চোদ্দশো টাকা ছিল, চোদ্দশো টাকায় আছে।
চোদ্দশো টাকায় আছে।
জি, চেলসির তালিকা যারা মানে খুঁজতেছেন তারা চেলসি অবশ্যই আমাদের এগুলো দেখতে পারবেন।
আচ্ছা
এবং সোয়েড লেদারের মধ্যে আরো বেশ কিছু কালেকশন আছে, এগুলা চোদ্দশো, অনলি চোদ্দশো ভাই,
আচ্ছা, চেলসিগুলো কত করে থাকবে? চোদ্দশো করে থাকবে অনলি। আচ্ছা, অনলি চোদ্দশো করে পাচ্ছেন চেলসিগুলো। এগুলো হচ্ছে এক পাশে জিপার এবং ইলাস্টিক আছে।
এক পাশে ইলাস্টিক। জি, এক বছর ফুল গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, এগুলোর মধ্যে কোনো ডাউট নাই ইনশাল্লাহ।
ওকে ফাইন। আচ্ছা, গ্যারান্টি সহকারে।
জি, এখানে ভাই আপনার হচ্ছে লেডিস কালেকশন, এবং আমরা এগুলো ব্যাগের কাজগুলো আমরা টেন্ডার ছাড়া করে করা হয় না আমাদের মূলত।
আচ্ছা আচ্ছা, লেডিস ব্যাগ।
তো লেডিস ব্যাগগুলো টেন্ডার ছাড়া করা হয় না, এক টেন্ডারে কিছু কাজ ছিল সেখান থেকে করে কিছু ব্যাগ আছে, এগুলো আপুদের জন্য। এই ধরনের লেদার ব্যাগগুলো ডাবল চেম্বারের চেম্বারের ফোন টোন রাখার জন্য,
আচ্ছা
ডাবল চেম্বারে এই ফোন টোন রাখার জন্য এই ব্যাগের কয়েকটা কালার ভেরিয়েশন আছে।
আচ্ছা,
এই ব্যাগগুলো হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে লেদার ব্যাগ, ডাবল চেম্বারে ফোন রাখতে।
ডাবল চেম্বারের লেদার।
হ্যাঁ, লেদার আপনার হচ্ছে ভ্যানিটি ব্যাগ বলা হয় এগুলোকে, আপনার হ্যান্ড পার্টস, এগুলোর মধ্যে ফোন টোন রাখতে পারবে এবং এবং যে আপুদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে আপুদের জন্য। ওকে,
এবং আপনার হচ্ছে ফোন রাখার পাশাপাশি আপনার টাকা রাখা রাখার পরে বড় ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখার জন্য ইউজ করা হয়।
ও আচ্ছা, সাড়ে পাঁচশো করে অনলি।
এগুলো পাঁচশো পঞ্চাশ করে ভাই ইনশাল্লাহ। জি, যদি হয় মানে মানে আপুদের জন্য তো বিশেষ কিছু আমরা তৈরি করি না, চেষ্টা করবো ইনশাল্লাহ ইন ফিউচারে।
ওকে,
আর এগুলো ব্যাগ আছে, যদি কোনো আপুর দরকার হয় ইনশাল্লাহ অবশ্যই কালেক্ট করে নেবেন।
তো বিলাল ভাই, আমরা তো মাশাআল্লাহ অনেক কালেকশন দেখলাম। তারপরে এই চমৎকার চমৎকার কালেকশন গুলো যদি পারচেজ করতে চায়, শপে আসবে কিভাবে? শপের ঠিকানাটা বলে দেবেন।
জি, আমাদের সব লোকেশনটা হচ্ছে ভাই ঝিগাতলা, বিহাইন্ড ঝিগাতলা, ঝিগাতলার ঠিক পিছন সাইডটাই পড়ছে ট্যানারি মোড় তিন মাজার, তিন মাজার পানির পাম্পের সামনে এসে ফোন দিলে আমরা এসে রিসিভ করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
বিশ সেকেন্ডের দূরত্ব, হ্যাঁ, তিন মাজার পানির পাম্প থেকে বিশ সেকেন্ডের দূরত্ব।
আর দূরত্ব। আচ্ছা, এছাড়া হচ্ছে অনলাইনে অর্ডারটাকে এখন দিতে পারবে?
জি জি অবশ্যই অবশ্যই পঁচিশ রোজা পর্যন্ত আমরা অনলাইনে অর্ডারটা নিব, অনলাইন পঁচিশ রোজার পর আর নেওয়া হবে না।
আচ্ছা, পঁচিশ হাজার পরে আর নেবেন না, অর্থাৎ যাদের লাগবে তার পঁচিশ হাজার আগেই যোগাযোগ করবে।
জি জি অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে বিলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি
ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।